মর্নিং। সকালবেলা রুটি দিয়ে ব্রয়লার মুরগির মাংস। আর মারা হয়তো এমনই হয়, যত কষ্ট হোক সন্তান যা খেতে চাবে যেভাবেই হোক সেটা তাকে খাওয়ানোর চেষ্টা করবে, না খাওয়াতে পারলে তার শান্তি হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা থেকে যেহেতু ভিডিওটা শুরু করেছি, শুভ সকাল। সকালবেলা রুটি বানিয়ে নিলাম, আর যেহেতু মুরগির মাংস রাতে রান্না করা হয়েছিল ছিল সেটা গরম করে নিলাম। ঝটপট করে রুটি বানিয়ে সবার জন্য রুটি বানালাম। আর এই যে বানিয়ে গরম করে তরকারিটা মুনতাহা বাবাকে খাবার দিলাম, সে খেয়ে চলে গিয়েছে। আমরাও সকালে সবাই নাস্তা করেছি। তারপর টুকিটাকি করে গুছিয়ে দুপুরের জন্য রান্না করতে আসছি। আজকে ভাবলাম যে সব কিছু একবারে গুছিয়ে তারপর রান্না করব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আমি ঢেঁড়স ভাজি করতেছি, বা ঢেঁড়সটা বসিয়ে দিলাম, ভাজি করব। আর ঢেঁড়স ভাজি একটু পিছলে পিছলে টাইপের, আঁচটা কমিয়ে ধীরে ধীরে ভাজি করতে হয়, যেহেতু এটা পানি দিয়ে ভাজা যায় না। আর আমি ভাজিটা একটু পানি ছাড়াই ভাজি, আর এটা তো বেশি আঁচটা বাড়িয়ে দিলেও লেগে ধরবে, তাই ধীরে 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 হ্যাঁ ভাজিটা ভাজার চেষ্টা করতেছি। আর সেই সাথে ছোট মাছ, এই মাছটা রান্না করব আমি হাতে মেখে। সব কিছু পেঁয়াজ কাঁচামরিচ সব মশলা একবারে দিয়ে শুকনো সব গুঁড়োগুলো ভালো করে মাখাচ্ছি। যত বেশি মাখাবো তত বেশি খেতে ভালো হবে। আর এই মাছটা আমি বাড়ি থাকতে নিয়ে আসা হয়েছিল, আব্বা নিয়ে আসছিল। সে মাছ আমি না খেয়ে চলে গিয়েছিলাম শ্বশুর বাড়ি। আমার শ্বশুরে নিতে আসছিল হঠাৎ করে, তো আম্মু সেই মাছ আমাকে খাওয়াতে পারিনি, সেই মাছ রেখে দিয়েছিল। পরে আসার সময় বাড়িও ছিলাম না, এক রাত ছিলাম, চলে আসা হয়েছিল। আর এক রাতে তো আর এত কিছু খাওয়া যায় না। সেই মাছ আবার আম্মু প্যাকেটিং করে দিয়ে দিছিল। আর জানি যে এত দূর এত যাব, এত জার্নি করে, তবুও মাছগুলো দিয়েছিল যে যে খেয়েও। অবশ্য ডিপ করে তারপর নিয়ে আসা হয়েছিল ভালো করে প্যাকেটিং করে, তবুও এটা অনেক ব্যাগের নিচে ছিল মাছটা, একটু ই হয়ে গেছিলো। যেগুলো ভালো ছিল সেগুলো নেওয়া হয়েছিল, অনেকগুলো মাছ দিয়েছিল, আর বাকি টুকু একটু নষ্ট হয়ে গেছিলো সেগুলো ফেলে দিছি, যেহেতু মায়ে দিয়েছে অনেক কষ্ট করে, আর এত কষ্ট করে নিয়ে আসছি। তো এই যে সেই মাছটা হাতে মেখে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আসলে মায়েরা এমনই হয়, যত কষ্ট হোক যেভাবে হোক সন্তানকে খাওয়ানোর চেষ্টা করবে, না খাওয়াতে পারলে তাদের শান্তি নেই। আর এই যে ভাজিটা হয়ে গেল, ভাজিটা নামিয়ে ফেলবো, তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজে ধনে পাতা ছিল সেগুলো হুম, আর এই যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তরকারিটাও হয়ে গেছে, একটু মাখো মাখো করে নিলাম। আর এই যে বাবুর জন্য পাঙ্কাশ মাছ, আমার নিজের মাও যেরকম শাশুড়ি মাও, এটা পাঙ্কাশ মাছটা আমার শ্বশুরে নিয়েছিল বাবুর জন্য। মূলত আমরা কেউ পাঙ্কাশ খাই না। পরে বাবুকে যেহেতু বাবু অসুস্থ হয়ে পড়ছিল খেতে পারিনি, ও সেটা আবার আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে বাবুর জন্য, যে ও যখন সুস্থ হবে খেতে পারবে তখন একটু রান্না করে দিবা। তাই সেখান থেকে আমি চার পিস বের করে যে টমেটো দিয়ে একটু ভুনা করব ভালো করে রসা রসা করে, তাহলে বাবু খেতে পারবে। আলহামদুলিল্লাহ বাবু আগের থেকে একটু সুস্থ। সবাই বাবুর জন্য দোয়া করবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।